আমার ম্যাক মিনির জন্য আমি এই কিবোর্ডটি আনিয়েছি চায়না থেকে। ওকে, সো দেখা যাক, এটা ম্যাজিক কিবোর্ড, মানে অ্যাপলের যে কিবোর্ডটা ওইটার এক্সাক্ট কপি আসলে, ঠিক আছে? সো এটা অরিজিনাল অ্যাপল কোম্পানির প্রোডাক্ট নয়, তবে এটা হলো মানে এক্সাক্ট সেম কপি। এটা কালার হলো ব্ল্যাক, এই যে ব্ল্যাক, ওকে, ব্ল্যাক কালার হলো ব্ল্যাক। তাহলে আমরা ওপেন করি। আমি সিজার নিয়েছি। Let's try this. Tear off করছি যে এটা আফটার এটা খোলার পর এটা এরকম। ওকে, সো আমি দেখি এটার ভিতর কি আছে। ইয়ে খুললাম। ওকে, সো এটাতে এরকম একটা প্যাকেট রয়েছে, খুললাম। সো এটা দেখতে একদম অবিকল অ্যাপলের যে কিবোর্ডটা রয়েছে এক্স্যাক্টলি সেম। ওকে, সো এখানে ওরা একটা ইউএসবি ডঙ্গল দিয়ে দিয়েছে। ওকে, এটা উইন্ডোজ কিবোর্ডেও কাজ করা যাবে। সো স্লিম, অসাধারণ দেখতে। এটা অন অফ বাটন আছে এদিকে, অন অফ বাটন এদিকে আছে। এটা রিচার্জেবল, রিচার্জেবল। এখানে একটা হুম ওই যে রিচার্জ করার জন্য একটা ইয়ে দিয়ে দিয়েছে, কেবল টাইপ সি। সো আমি যদি এখানে এটা ইয়ে করাই, ইন করাই, সো এটা ইন হচ্ছে এখানে। ওকে, লাইক this, এই যে ইন করলাম। ওকে, সো এইটা ইউএসবির সাথে কানেক্ট হবে। এই যে ইউএসবির সাথে কানেক্ট হবে, এটা টাইপ সি। আর এখানে একটা ডোঙ্গল দেখালাম, এই যে ডোঙ্গল আছে, this dongle. So দেখতে খুবই সুন্দর, ছিমছাম, নাইস কিবোর্ড বলা যায় আর কি। ওকে, সি, ওকে, সো এটার সাথে আর কি কিছু কিছু এসেছে, একটা ইউজার ম্যানুয়াল। আমরা যেহেতু চায়না থেকে এনে আনিয়েছি, এটা ইচ অ্যান্ড এভরিথিং চাইনিজ। আমি তেমন কিছুই বুঝতেছি না আসলে এখানে, তবে I think এইটা এটা কাজ করবে। ওকে, সো এই তো আমার যে ম্যাজিক কিবোর্ডটা আমি চায়না থেকে আনালাম। ম্যাজিক কিবোর্ড বলা যাবে না, এটা অ্যাপলের যে কিবোর্ডটা আছে এক্সাক্ট সেম কপি, এটা একটা কপি কিবোর্ড, তবে আশা করছি এটা কাজ করবে। Okay, so thank you very much for watching. See you next one. Thank you very much. Goodbye.